আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমার অনেকগুলো কাপড় উঠে এসেছে, যেগুলো এখন ফিনিশিং দিব, এরপর ওয়াশ করার জন্য রেডি করব। আর যেই ড্রেসগুলোতে পাইপিং সেট করতে হবে সেগুলো মেশিনে পাইপিং সেট করব। তবে মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেসের সেলাই দেখুন অনেক সুন্দর হয়েছে। এখন আমাকে সুতাগুলো কাটতে হবে। আর এই ওড়নাতে বর্ডার লাইন দেওয়া নাই, বর্ডার লাইন দিব। সবগুলো ওড়নাতেই মনে হয় বর্ডার লাইন দিতে হবে। আর সবই কিন্তু আমার কাস্টমাইজ করা ড্রেস ছিল। আর এগুলো এক একটা এক একজন আপুর অর্ডার আছে। লাল কালারের ওপর মাল্টি কালার সুতোর কাজটা দেখেন কত দারুণ লাগছে। প্রথমে যেটা দেখালাম সেটা ছিল জামা, আর এটা হচ্ছে ওড়নাটা। জামাটা ছিল ভয়েল কটনের ওপর, আর ওড়নাটা হচ্ছে বেক্সি শাড়ি কটনের ওপর। এখানে ম্যাচিং করে জামা এবং ওড়না সেট করেছি। ভয়েল কাপড়ের বহর তো কম হয়, এই জন্য বেক্সি শাড়ির বহরটা বেশি হয়, সেটা দিয়ে ওড়না করা হয়েছে। আর এটা যে মিষ্টি কালার একটা ওড়না আপনাদের দেখালাম, সেটার জামা হচ্ছে এইটা। জামাটাও ভয়েল কটন, ভয়েল মানে অরবিট ভয়েল কটন। আর ওড়নাটা ছিল বেক্সি শাড়ি কটনের ওপর। আর এক থান থেকে করলে কি হয়, ভয়েল কটন দিয়ে হচ্ছে ওড়না বানালে ওড়নার চওড়াটা কম হয়, সেখানে আপনার জোড়া পড়ে। আর যদি প্রাইড দিয়ে করা হয়, প্রাইডের জামাটা অনেক পাতলা হয়, প্রাইড বা বেক্সি শাড়ি। তো যিনি অর্ডার করেছেন উনি ভয়েল জামা এবং বেক্সি কিংবা প্রাইডের ওড়না করতে বলেছেন। আর এটা দেখেন আগুন কমলা কালারের ওপর, এত সুন্দর লাগছে মাশাআল্লাহ। সামনাসামনিতে কিন্তু অনেক বেশি সুন্দর এটা। ক্যামেরাতে হয়তো কালারটা খুব ভালো আসছে না, কমলা কালারটা হালকা হয়ে যাচ্ছে, কিন্তু সরাসরিতে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে ডালিয়া ড্রেস। এই ড্রেসের সালোয়ার এখন এসে পৌঁছায়নি, এটা থ্রি পিসের অর্ডার ছিল একজন আপুর। আর কমলা কালারের শুধু জামাটা এসেছে, ওড়নাটা এখনো আসেনি। আর জামাটা কিন্তু ওটা বেক্সি কটনের ওপর ছিল, বেক্সি কটন শাড়ির ওপর, ওটা ভয়েল নয়। যিনি অর্ডার করেছেন উনি একই থান থেকে চেয়েছেন, বেক্সি থেকে চেয়েছেন, তো ওনার জন্য ওইভাবে করা হয়েছে। আসলে আমি কাস্টমাইজ করে ড্রেস তৈরি করি আপুরা, আপনারা যেভাবে বলবেন সেইভাবে বানিয়ে দেওয়া হয় আর কি। একটু সময় লাগে হাতের কাজের ড্রেস। এই কুসুম হলুদ যেটা, সেটা কিন্তু এক কালার দেখেন। ডালিয়াতে সবসময় দুই কালার বেশি ব্যবহার করা হয়। তো এই আপু শুধু কুসুম কালারের উপর চেয়েছেন, তবে সালোয়ার সহ, ওটার সালোয়ারটা এখনো আসেনি। আর এখানে আরেকটা ডালিয়া আছে কমলার সাথে ক্রিম কালার, এটাও সালোয়ার সহ। এই আপুটার দুই কালার দিয়ে অর্ডার ছিল।
আর এখানে একটা হচ্ছে ওয়ান পিস, এটা অরবিট ভয়েল কটন দিয়ে একদম কালারফুল, অনেক সুন্দর একটা ওয়ান পিস। এটা বাসন্তী হলুদের সাথে ডিপ মিষ্টি কালার ম্যাচিং দিয়ে। আর ডালিয়া ড্রেসগুলো তো সিল্ক সুতো দিয়ে হয়, তা তো জানেন আপনারা। সিল্ক সুতা এবং সুতি সুতা দুই সুতো দিয়ে করা হয়। আর এই সুন্দর পুঁথির ড্রেসটা আমি গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, এটাও অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা ড্রেস। আর এই ড্রেসগুলোর আপু কাস্টমাইজ করে অর্ডার নেওয়া হয়। আপনি দেশে যে কোনো জায়গা থেকে আমাকে অর্ডার করতে পারেন। আর এগুলোর হাতের কাজের ড্রেস করতে কিন্তু 2 থেকে 2.5 মাস সময় লাগে। আর কাপড় যদি পাওয়া না যায় তাহলে কিন্তু আরো বেশি সময় লাগতে পারে। আর এই প্রত্যেকটা ড্রেসের আমি এখন সুতা কাটবো, তারপরে ফিনিশিং দিব যে কোথাও কোনো সমস্যা আছে কিনা। অনেক সময় কাজ করতে করতে একটা পাতা, ডাল, ফুল এগুলো ছুটে যায়, তো সেগুলো চেক করে আমি নিজে ফিনিশিং দিই, সুতা কেটে নিই, তারপর ওয়াশ করি, ওয়াশ করে আয়রন করে তারপর ডেলিভারির জন্য রেডি হয়। তবে আয়রনটা আমি বাহিরে করে নিই, ভারী আয়রন দিয়ে লন্ড্রি থেকে করিয়ে নিয়ে আসি। আর মার তো অবশ্যই দিতে হয়। প্রত্যেকটা ড্রেস ওয়াশ করার পরে অ্যারারুট মার জাল করে দিতে হয়। আর মাল্টি কালার ড্রেসের ওড়নাটা সবার শেষে দেখালাম, এটা হচ্ছে কমলা কালার ড্রেসের হাতাটা। বললাম তো কমলা কালার ড্রেসের শুধু জামাটা এসেছে, ওড়নাটা আসেনি। ওড়নাটা আসলে ওড়নায় পাইপিং সেট করব, তারপর যে আপু অর্ডার দিয়েছেন তাকে ডেলিভারি করব। তা এখন বস্তা প্যাকেট খুলে তুলে রাখছি, এগুলো ওয়াশ করা হবে কালকে। আমি কিন্তু অনেক সময় ধরে সুতা কাটলাম, তারপরে ফিনিশিং দিলাম। দুইটা ড্রেসের একটু সেলাইয়ের সমস্যা ছিল, সেটা ঠিক করে নিলাম। আর এখন বস্তা প্যাকেট করে রেখে দিই, ভোরে উঠে এগুলো আমি ওয়াশ করব। আরও যে ড্রেসগুলো আমার অর্ডার আছে সেগুলো এখন উঠে আসা শুরু হয়েছে আপুরা। কয়েকদিনের মধ্যে অনেকগুলো ড্রেস উঠে আসবে যেগুলো আমি ঈদের অর্ডার নিয়েছি। আর আপনারা যারা আমাকে অর্ডার দিয়ে রাখতে চান তারা দিয়ে রাখতে পারেন। আমাকে অর্ডার দেওয়ার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আছে, আর হচ্ছে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যম। আমার ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার ড্রেসের আরও ক্লিয়ার ছবি আপনারা দেখতে পারেন। আর আমার প্রিয় ভিউয়ার্স আপুরা আমাকে একটা প্রশ্ন বেশি করছেন, মুক্তা আপু আপনি কোথায় থাকেন? আমি রাজশাহী শহরে থাকি আপু, রাজশাহী উপশহরে থাকি। আর এখান থেকে আমি কাজ করি। আমি যেখানেই থাকি না কেন আপনি ড্রেস অর্ডার করলে একদম হোম ডেলিভারি পাবেন, সেটা নিয়ে আপনারা টেনশন করবেন না। আর এই ভিডিও শ্যুটটা হচ্ছে একদিন পরে, পরের দিনে কিন্তু আমার আরও কিছু কাপড় উঠে এসেছে, যেগুলো সহ আমি ওয়াশ করেছি, তারপর ওড়নাগুলোতে বর্ডার লাইন সেট করেছি। কালো এই ওড়নাটা যে এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আমি বারবার দেখছিলাম। এখানে কিন্তু কালোর মধ্যে কালো সুতার কাজ, এই যে কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন, আয়রন হওয়ার পরে আরো বেশি চমৎকার হবে যখন সেলাইটা সমান হয়ে থাকবে।
কাপড়টা সমান হয়ে থাকবে, সেলাইটা সুন্দরভাবে বোঝা যাবে, তখন এর সৌন্দর্য ফুটে উঠবে। যে আপু আমাকে অর্ডার করেছেন, উনি একটা ম্যাচিং ছবি পাঠিয়েছিলেন, বলেছিলেন, "মুক্তা আপু, এরকম ম্যাচিং দিয়ে এই ডিজাইনটা করে দিবেন।" তো সেইভাবেই করে দিয়েছে। ওই যে বললাম যে আমি কাস্টমাইজ করে ড্রেস তৈরি করি। আর এই ওড়নাতে আপু বলেছিলেন যাতে ক্রিম কালার পাইপিং আমি না দিই, তবে ক্রিম কালার না দিলে কোন কালারটা দিব আমি বুঝতে পারছি না। এখানে আমি যদি এই যে পিঙ্ক কালারটা দিই, তখন দেখতে না অন্যরকম লাগছে, ভালো লাগছে না। আর যদি পেস্ট কালারটা দিই, তো পেস্ট কালার কাপড়ের কালারের গ্যারান্টি আমি দিতে পারবো না, ওটা ভয়েল কাপড় কিনে এনে দিতে হবে। আর সেই কাপড়ের রং উঠে যদি আমার মিষ্টি কালার কাপড়টা নষ্ট হয়ে যায়, এটা তো বেক্সি শাড়ি, এটা রং ওঠে না। আর আমার কাছে এই কাপড়টা নেই, বেক্সি শাড়ির এই কালারটা হয় না, এজন্য আমি ভরসা করতে পারিনি ভয়েল কাপড়ে, যে ভয়েল কাপড় কিনে এনে আমি এখানে বর্ডার লাইন দেব। সম্ভবত আপু চেয়েছিলেন যাতে আমি ওনাকে পেস্ট কালারটা দিয়ে দিই, তো আমি ক্রিম কালারটা দিয়েছি, কারণ ক্রিম কালারটা আমার কাছে বেশি ভালো লেগেছে। আর যদি কাস্টমার মনে করেন যে এটা ওনার কাছে ভালো লাগেনি, উনি চাইলে খুলে ফেলতে পারেন। তবে ওনাকে আমি পরামর্শ দিব যে ক্রিম কালারটাই থাক, পেস্ট কালারটা দিয়ে আপনি আপনার মেন কাপড়টা নষ্ট না করাই ভালো, কারণ পেস্ট কালার কাপড়ের রং ওঠে। পেস্ট কালার, তারপরে রয়্যাল ব্লু কালার, এই কালারগুলোর কিন্তু রং ওঠে, মানে ভয়েল কাপড়গুলোর কিন্তু একটু হলেও কষ উঠে, এই জন্য আমি দিইনি। এই যে পেস্ট কালার, এই কালারের পাইপিং উনি চেয়েছিলেন। আমি বাজারে গিয়েছি, বাজারে যে একটু খুঁজেছি, হাতেও নিয়েছি, কিন্তু কাপড় নিইনি। আমি হাফ গজ কাপড় নিয়ে এসে দিতে পারতাম, পরে আর আমার মন টানলো না, এই জন্য আমি দিইনি। আর যদি ভালো ব্র্যান্ডের কাপড় দিই, মনে করেন বেক্সি ভয়েল কটন দিলাম, তো বেক্সি ভয়েলের তো এই কালারটা ম্যাচিং হতে হবে। আমি বেক্সি ভয়েলও দেখেছি, হাফ গজ কাপড় নিতাম আমি, তো বেক্সি ভয়েলের কালার মিলছে না, বেক্সি ভয়েলটা হালকা হয়ে যাচ্ছে, এত ডিপ হচ্ছে না। তো যাই হোক, কাস্টমারকে আমি ওইভাবে বুঝিয়ে বলে দিব। আর এই যে এটাতে কিন্তু আমি সবুজ কালার পাইপিং দিয়েছি, দেখেন এখন কত সুন্দর লাগছে। এখানে হলুদ কালারটা দিলে আমার কাছে একটু ক্যাটক্যাটে মনে হচ্ছিল। আর যদি আমি এই যে ইয়াটা দিতাম, মানে কমলাটা দিতাম, কমলার কিন্তু আবার এরকম কালার হয় না, সুতার সাথে মিল রেখে কাপড়ের কালারটা হয় না, হয় লাইট হবে না হয় ডিপ হবে, এই জন্য সবুজটা দিয়ে দিয়েছি। আর এখানে একটা, এটা বেক্সি ভয়েল কটনের ওপর একটা সিঙ্গেল ওড়না। এই ওড়নাটা কিন্তু পুরোটাই কাজ, দেখেন অল ওভার করে কাঁথা স্টিচ ভরাট করে করা হয়েছে। এরকম একটা ওড়না অনেক আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটা তো অর্ডারই ছিল। আর এই ওড়নাটার কিন্তু অর্ডার নেই, কেউ চাইলেই নিতে পারবেন। এটা পুরোটাই কাজ, অল ওভার করে কাজ, আয়রন হলে দেখতে আরো বেশি চমৎকার হয়। আর যে আপুরা কালো ড্রেসগুলোর অর্ডার করেছিলেন, এই তো আপুরা কালো ড্রেসগুলো আসা শুরু হয়ে গেছে। এখন একটার পর একটা চলে আসবে আর আমি ফিনিশিং দিয়ে আপনাদের কাছে পৌঁছে দিব। আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা করুন, সবগুলো ড্রেস উঠে আসবে। অনেক ড্রেস আমার ফিল্ডে ছাড়া আছে, এখন একটার পর একটা উঠে আসবে।
আর এটা কিন্তু সিল্ক সুতার ড্রেস, তা তো আপনারা জানেন, নতুন যারা জয়েন করেছেন আপুরা বুঝতে পারবেন না। এই কালো ড্রেসগুলো কিন্তু সিল্ক সুতার ড্রেস। এখানে ছয় কালার, সাত কালার, কোনোটাতে পাঁচ কালার সুতোর কাজ করা হয়। যেগুলো শেড সুতা দিই সেগুলো পাঁচ কালার দিই, আর যেগুলো শেড ছাড়া দিই সেগুলো ছয় কালার, সাত কালারও পড়ে যায়। তো যখন যেভাবে কালারটা ম্যাচিং হয় আর কি। তো এই কাপড়গুলো এখন লন্ড্রিতে পাঠাবো। সবাই ভালো থাকেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকার অনুরোধ রইল।